জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোয়ং বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কুমুদ সন্ত গোস্বামীতি নামিনে। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। নিত্যানন্দং নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় শ্রীজাহ্নবাপতয়ে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে শ্রী শ্রী গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তাঁর অহৈতুকী কৃপা করা প্রার্থনা করি। তৎপশ্চাৎ প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর পরম গুরুপাদ পদ্ম তাঁর শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তাঁর অহৈতুকী কৃপা করা প্রার্থনা করি। মঞ্চ উপবিষ্ট আচার্যপাদ শ্রীমৎ ভক্তি সুন্দর বৈষ্ণব গোস্বামী মহারাজ তাঁর শ্রীপাদ পদ্মে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার অহৈতুকী কৃপা করার প্রার্থনা করি। তাঁর উপস্থিত সভায় অন্যান্য বৈষ্ণব মণ্ডলী সকলের শ্রীচরণে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে সকলের অহৈতুকী কৃপা করা প্রার্থনা করছি। উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সজ্জন মণ্ডলী, স্নেহময়ী মাতৃমণ্ডলী, শ্রী চৈতন্যাশ্রম প্রচার বিভাগ কর্তৃপক্ষের তরফ থেকে সবাইকে জানাচ্ছি যথাযোগ্য অভিবাদন।
এতক্ষণ আজকের যে উদ্দেশ্য নিয়ে এই সভা, তার প্রতিপাদ্য যে বিষয়, বিভিন্ন বৈষ্ণবগণের শ্রীমুখে আপনারা এতক্ষণ শ্রবণ করে আমাদের সকলের কর্ণকুহর পবিত্র হয়েছে, আমরা ধন্যাতি ধন্য হয়েছি সকলে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আজ যে উদ্দেশ্য নিয়ে ধর্মসভা, আমাদের গুরুভ্রাতা ব্রজদুলাল প্রভু, তার যেই মহান মহৎ প্রচেষ্টা, মহান উদ্দেশ্য সার্থক হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। জয় সগোষ্ঠী ব্রজদুলাল প্রভু কি, সমবেত গৌর ভক্ত মণ্ডলী কি, নিতাই গৌরী প্রেমানন্দে হরিবল হরিবল। অতএব শাস্ত্রে বর্ণন করলেন, তদ্দিন দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্ন ন দুর্দিনম যদ্দিন কৃষ্ণ সংলাপ কথা পীযূষ বর্জিতম। কি বললেন? মেঘাচ্ছন্ন দিনটা দুর্দিন নয়। মেঘ কেটে যাবে, ঝড় কেটে যাবে, আয়লা আমফান কেটে যাবে, আবার সূর্য উঠবে, নবদিনমণি উদিবে আবার পুরাতনে পুরবে, আবার সূর্য উঠবে, গাছপালা ভাঙা ভাঙে হয়ে গেছে, রাস্তাঘাট পরিষ্কার হয়ে যাবে, গাড়ি চলাচল স্বাভাবিক হয়ে যাবে, সব আস্তে আস্তে করে সব সুন্দর হয়ে যাবে। তদ্দিনং দুর্দিনং মনে মেঘাচ্ছন্ন ন দুর্দিনম যদ্দিন কৃষ্ণ সংলাপ কথা পীযূষ বর্জিতম। যেদিন গৃহে ভগবানের কথা আলোচিত হচ্ছে না, সাধুগণের আগমন হয়নি আজকে গৃহে, আজকে মঠ মন্দিরে যেতে পারিনি, আজকে মন্দির পরিক্রমা করতে পারিনি, আজকে চরণামৃত গ্রহণ করতে পারিনি, আজকে মঠে গিয়ে একটু মহাপ্রসাদ গ্রহণ করতে পারিনি, আজকে মঠে গিয়ে শ্রী বিগ্রহ দর্শন করতে পারিনি, এই যে পারিনি, অভাব বোধ, এইটাই দুর্দিন। কিন্তু এই যে গৃহে বসে নানা ব্যস্ততার মধ্যে আমি যে পারিনি, এই যে বারবার আমার মনে আসছে, এইটাই আমাকে সুপথে পরিচালিত করবার শুভ প্রয়াস যোগাচ্ছে। কেন ঘরে বসে বসে বারবার চিন্তা হচ্ছে আমি পারিনি, তাহলে সাধুগুরু বৈষ্ণবের কথা মনে পড়ছে, মন্দির পরিক্রমার কথা মনে পড়ছে, শ্রী বিগ্রহের কথা মনে পড়ছে, সাধুগুরু বৈষ্ণবগণের কথা মনে পড়ছে, মহাপ্রসাদের কথা মনে পড়ছে, গুরুদেবের প্রতিষ্ঠিত বিগ্রহের কথা মনে পড়ছে। এখানেই তার মঠে যাওয়া হয়ে গেল। আর মঠে থেকে আমরা বাড়ির চিন্তা করছি, তাহলে গৃহবাস হয়ে গেল, ভাবের পরিবর্তন। তাহলে আমাদের ভাবটাকে আসলে আনতে হবে সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, যাতে আমরা ভাবের পরিবর্তন আনতে পারি, সর্বদা যেন শ্রীহরির চিন্তা করতে পারি, সেই প্রয়াস আমাদের করতে হবে। শাস্ত্রে আরো বর্ণন করলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাম হৃদয়ে নচ, যোগীগণের হৃদয়েও থাকি না। তাহলে তুমি কোথায় থাকো প্রভু? মদভক্তা যত্র গায়ন্তি, ভক্ত ভক্ত ভক্তা, আমার ভক্তগণ যেখানে আমার গুণকীর্তন করে থাকেন আমি সেখানেই বিরাজিত। আজকে ব্রজদুলাল প্রভুর গৃহে আজ সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে বিভিন্ন শুভকর্ম সমস্ত উদযাপিত হয়েছে। তার মূল হোতাকে না আমাদের গুরুভ্রাতা শ্রীপাদ বৈষ্ণব গোস্বামী মহারাজ বহু চেষ্টা করে সকাল থেকে, তিনি গতকাল থেকে এসে যেভাবে সে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার চেষ্টা করেছেন, ব্রজদুলাল প্রভু সেই শুভ প্রয়াসকে সবাই মিলে আমরা স্বাগত জানাই। আর পূজ্যপাদ মহারাজ এত কষ্ট করে তিনি যে এই অনুষ্ঠানটিকে সাফল্যিত করেছেন, তার শ্রীচরণে আমরা সকলে প্রণতি জানাই। অতএব ভাবের পরিবর্তন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অতএব এতক্ষণ সেই সকাল থেকে এ পর্যন্ত সাধুগণের আগমন, বহু শুভ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এখনো পর্যন্ত হরিকথার মাধ্যম দিয়ে যে চলছে সভা, এতজন বক্তা, এতজন বৈষ্ণবগণ আমাদেরকে এতক্ষণ হরিকথা শুনিয়ে শ্রবণ করিয়ে ধন্য করলেন, তাহলে এটা কি আর গোলক বৈকুণ্ঠ হতে বাকি আছে? তাহলে আমরা ভাবের পরিবর্তন যদি হয়, আমরা কিছু সময়ের জন্য শ্রীধাম বৃন্দাবনে, ভূ বৃন্দাবনে আমরা এতক্ষণ অবস্থান করছি। এর দ্বারা কি হবে? সেই আসল গোলক বৃন্দাবন, সে জায়গায় আমরা কখন না কখন পৌঁছে যেতে পারবো, সেই প্রয়াস আমাদের করতে হবে। অতএব রাত্রি অধিক, আর সময় নষ্ট করা যাবে না। এরপরে আপনাদের প্রসাদের আয়োজন করা আছে। ছোট্ট একটা উপহারণ দিচ্ছি, উদাহরণ। এক রাজা তার গুরুগৃহ ছিল রাজপ্রাসাদের অনতি দূরে। রাজপ্রাসাদ থেকে দর্শন করা যায় গুরুগৃহ। একদিন সকালবেলা গুরুদেব যেমন তার ছাত্রদের নিয়ে ভাগবত কথা আলোচনা করেন, তাই তিনি ক্লাস শুরু করেছেন, আর রাজাও এসে সেখানে ভাগবত শ্রবণ করছেন গুরুর সান্নিধ্যে অন্যান্য ছাত্রগণের সঙ্গে। শাস্ত্রে কি বলছেন? না, পরমার্থ বিদ্যা লাভার্থায়া ছাত্র যত্র তিষ্ঠতি স এব মঠ। অতএব মঠন্তি বসন্তি ছাত্রা যস্মিন, পারমার্থিক ছাত্রগণ তারা গুরুর সান্নিধ্যে থেকে, আচার্যদেবের সান্নিধ্যে থেকে পরমার্থ বিদ্যা শিক্ষা লাভ করেন, সেইটাই হচ্ছে মঠ। আর মন থেকে মন্দ দূরে গেলে তাকে বলা হচ্ছে মন্দির। তো সেই আচার্যদেবের কাছে ছাত্রগণ, ছাত্রাণাম অধ্যয়নং তপ, তাদের সেটাই তপস্যা। গুরুগৃহে থেকে তারা পারমার্থিক শিক্ষা লাভ করছেন। রাজাও এসে বসেছেন সেখানে। কিছুক্ষণ ভাগবত পাঠ হওয়ার পরে রাজবাড়িতে হঠাৎ আগুন ধরে গেল। তখন ছাত্রগণ স্বাভাবিকভাবেই বিচলিত হয়ে পড়েছেন, রাজবাড়িতে আগুন।
তো সেই আগুন যদি আমাদের আশ্রমে এসে পড়ে, আমাদের কাপড় চোপড়, আমাদের ডরু কৌপিন সমস্ত নষ্ট হয়ে যাবে। সবাই উঠে আসর থেকে সভা ছেড়ে সব চলে গেল। স্বাভাবিকভাবে গুরুদেব কিছুক্ষণের জন্য ভাগবত কথা বিরতি দিতে বাধ্য হলেন। চুপচাপ বসে আছেন গুরু শিষ্য। ছাত্রগণ বেশ কিছুক্ষণ পরে আবার এসে বসলো। ততক্ষণে রাজবাড়িতে আগুন নেভানোর চেষ্টা করা হয়েছে, রাজা চুপচাপ বসে আছেন। এবারে যখন ভাগবত পাঠ হচ্ছিল সেই সময়ে ছাত্রগণ একটু নাসিকা কুঞ্চন করেছিলেন, মানে নাক সিটকাচ্ছিলেন যে আমরা ব্রহ্মচারী, আমরা ত্যাগী, আমরা সন্ন্যাসী, আমরা গুরুগৃহে থাকবো, আমরা আশ্রমবাসী, আমরা এখানে এসে ভাগবত কথা শ্রবণ করছি, আর ওই বিষয়ী রাজা তিনি এসে আমাদের সঙ্গে বসছেন, এটা যেন ছাত্রদের মনঃপূত নয়। এবারে যখন দ্বিতীয় পর্যায় শুরু হলো ভাগবতের, গুরুদেব জিজ্ঞাসা করছেন রাজাকে, রাজামশাই আপনাকে একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? করুন গুরুদেব। না, এই যে আপনার রাজবাড়ি ধ্বংস হয়ে গেল, পুড়ে গেল, কতটা কি ক্ষতি হয়েছে আপনি জানতেও পারেননি। আমাদের ব্রহ্মচারীরা সবাই তাদের কাপড় চোপড় তুলতে ব্যস্ত, আশ্রম বাঁচাতে ব্যস্ত, তারা চলে গেল। ভাগবত কথাতে ছেদ পড়লো, বিরতি হলো, কিন্তু আপনি চুপচাপ, আপনার কোনো বিকার নাই, এর কারণ জানতে পারি কি? তখন বললেন, হ্যাঁ গুরুদেব, আমি রাজা, রাজবাড়ি আবার তৈরি হতে পারে, আমার প্রয়োজনীয় আমার যদি রাজকন্যা, রাজপুত্র, আমার রানী সব যদি চলে গিয়ে থাকে, আমি জানি না এখন বর্তমান কি অবস্থা, তাহলে আমি আবার ফিরে পেতে পারি, আবার একটা বিয়ে করতে পারি, আবার আমার পুত্র সন্তান হবে, আবার রাজকোষ পরিপূর্ণ হবে। কিন্তু এই যে এতক্ষণ ভাগবত কথা শ্রবণ করছিলাম একান্ত মনে, যে ক্ষুধা নিয়ে, পারমার্থিক ক্ষুধা নিয়ে এসে পারমার্থিক ক্ষুধা মিটাচ্ছিলাম, জাগতিক ক্ষুধা ডাল ভাত নয়, পারমার্থিক ক্ষুধা মিটাচ্ছিলাম এতক্ষণ আপনার সান্নিধ্যে এসে, এই যে এতক্ষণ বিরতি ছেদ পড়লো, এই যে অপূরণীয় ক্ষতি, এ ক্ষতি তো পূরণ হবে না কোনদিন গুরুদেব।
তখন যে আশ্রমবাসীগণ এতক্ষণ নাক সিটকা ছিলেন, তাদের জ্ঞান চেতনা এলো, তাহলে আমরা যে এতক্ষণ একে ঘৃণার চোখে দেখছিলাম, ইনি তো ঘৃণ্য নয়, ইনি তো নমস্য আমাদের। তাদের জ্ঞান চক্ষু খুলল যে আমরা ছুটে গেলাম, রাজা কিন্তু ছুটে গেল না। তার এই অপূরণীয় ক্ষতিটা হলো, তিনি বলতে চাইছেন কত বড় একটা ক্ষতি হলো। এতক্ষণ ভাগবত কথা শুনছিলাম, ভগবানের কথা, যে কথা শুনলে আমাদের হৃদয় পবিত্র হবে এবং আমরা সেই সাধন পথে, ভজন পথে এগোবার সুন্দর রাস্তা একটা তৈরি করতে পারবো, সেই কথাটা শুনতে শুনতে বন্ধ হয়ে গেল। এইটাই তো বহুত ক্ষতি হলো আমাদের। সেজন্য দেখা যাচ্ছে যে রাজা তারা শ্রীমদ্ ভাগবতে স্থান পেয়েছেন। ভাগবতে থাকবে ভগবানের কথা, সেখানে রাজার কথা এসে গেল। রাজা তো বিষয়ী, অত্যন্ত চরম ঘোর বিষয়ী, তারা এখানে ভাগবতে স্থান পেয়ে গেল। হ্যাঁ, এই জন্যই স্থান পেলেন। আদর্শ গৃহী, তাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ভগবানের সেবায় এমন ভাবে নিয়োজিত করেছিলেন, দেশের দশের সেবায়, ভগবানের সেবায়, গুরু বৈষ্ণবের সেবায় এমন ভাবে নিয়োজিত করেছিলেন, তারা স্থান পেয়ে গেলেন। চক্ষু দিয়ে ভগবানের মন্দির দর্শন করছেন, ভগবানের বিগ্রহ দর্শন করছেন, ভগবানের তীর্থধাম দর্শন করছেন, পা দিয়ে হেঁটে ভগবত মন্দিরে যাচ্ছেন, তীর্থ পরিক্রমা করছেন, কান দিয়ে ভগবানের কথা শ্রবণ করছেন, নাক দিয়ে ভগবানের চন্দন মিশ্রিত তুলসী আঘ্রাণ করছেন, জিহ্বা দিয়ে ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করছেন। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভগবানের সেবায় এমন ভাবে তারা নিয়োজিত হয়েছিলেন, যার জন্য তারা ভাগবতে স্থান পেলেন। গ্রন্থ ভাগবত, ভক্ত ভাগবত, দুই ভাগবত মহামিলন শ্রীমদ্ ভাগবত। তাহলে গৃহী যে ছোট, গেরুয়া কাপড় পরলেই যে মহারাজ সাধু হলেই যে বিরাট কিছু, এটা তো চিন্তা করা যায় না। ছোটবেলার থেকেই দর্শন করেছি, দেখেছি, অনেক জেনেছি, শুনেছি। অনেক অনেক গৃহস্থ আছেন যারা অনেক সাধুর ঘাড়ে চড়ে যেতে পারেন। এতটাই তাদের ত্যাগ বৈরাগ্য, এতটাই তাদের নিষ্ঠা অনেক চোখের সামনে পড়েছে, এতই তাদের ভজন বল। তাহলে গেরুয়া কাপড় পরলেই যে সে বিরাট কিছু, আর সাদা কাপড় পরলেই যে গৃহী হলেই যে তারা খুব ছোট কুনজরে তাদের দেখা হবে, এমন কথা নয়। শাস্ত্র তা বলেননি। কৃষ্ণের সংসার করো, ছাড়িও না চার। অতএব সংসারী হও, কিন্তু তার চরণে সর্বদা রতিমতি রেখে যেন জগৎ থেকে বিদায় নিতে পারি আমরা, সেইটাই তো বড় কথা। আমার গুরুপাদ পদ্ম তিনি 98 বছর 6 মাস জগতে ছিলেন। 2012 সালে তিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন। তিনি তার প্রভুপাদ গুরুদেবের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, সারা গৌড়ীয় জগতের যিনি প্রতিষ্ঠাতা, তার একান্ত জন। খুব ছোটবেলায় তিনি এসেছিলেন মঠে এবং তিনি বহু সেবার সুযোগ পেয়েছিলেন প্রভুপাদের। তারপর তিনি নিজে খড়গপুর, কেশিয়াড়ি, পুরী, বেহালা 4টি মঠ স্থাপন করলেন। চাতুর্নাং স্থাপকায় বৈ 4টি মঠ প্রতিষ্ঠা করলেন। তারপর তিনি আমাদের মতো অপদার্থ হতভাগ্যদের রেখে নিত্যলীলায় প্রবেশ করলেন। আমরা আশা করব সকলের কৃপা করুন, যাতে প্রভুপাদের সেই বাণী, প্রভুপাদের আদর্শ, গুরুদেবের আদর্শ নিজেদের জীবনে প্রতিফলিত করে জগৎবাসীর কাছে পরিবেশন করে নিজে ধন্য হব, অপরকে ধন্য করব। অতএব জীবিতং বিষ্ণু ভক্তস্য বরং পঞ্চদিনানি চ নতু কল্প সহস্রাণি ভক্তিহীনস্য কেশবে। জীবিতং বিষ্ণু ভক্তস্য বরং পঞ্চদিনানি চ। বিষ্ণু ভক্ত যদি আরো 5 দিন জগতে থাকেন, তার নিজের কল্যাণ, জগৎ কল্যাণ। আর নত কল্প সহস্রাণি ভক্তিহীনস্য কেশবে, কেশবে ভক্তিবিহীন ব্যক্তি যদি কোটি কল্পকাল জগতে বেঁচে থাকেন, জগৎ জঞ্জাল, তারও ক্ষতি, জগতেরও ক্ষতি।
আমরা গুরুদেবের কৃপায় জগৎকে যাতে জানতে পারি, জগন্নাথকে জানতে পারি, সেই সাধনা আমাদের করতে হবে। সেই জগন্নাথকে জেনে, জগৎকে জেনে, গুরু বৈষ্ণবদের আশীর্বাদ নিয়ে সাধন ভজন করতে করতে জগৎ থেকে যাতে বিদায় নিতে পারি, সেইটাই সকলের চরণে সকাতর প্রার্থনা। ভুল ত্রুটি মার্জনা চেয়ে রাত্রি অধিক এখানেই শেষ করছি। আবার কোনদিন দেখা হয় সকলের সঙ্গে। গুরু গৌরাঙ্গের আশীর্বাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare,
Hare Krishna Hare Hare,
Ram Ram Hare Hare,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
যাদবায় নমঃ।
Hare Ram Krishna যাদবায় নমঃ মাধবায়। কৃষ্ণ যাদবায় নমঃ যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরে গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।